আসসালামু আলাইকুম। যারা গণপূর্ত অধিদপ্তর 12 ও 13 তারিখ পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আমি একটি সাজেশন নিয়ে এসেছি, সাজেশনটি তৈরি করেছি, আপনাদের পরীক্ষা 100% কমন পাবেন। আমি আবারও বলি, যারা পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, এমসিকিউ পরীক্ষায় যারা পাশ করতে চাচ্ছেন, আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, আপনি পরীক্ষায় পাশ। আমি দেখিয়ে দিচ্ছি, সাজেশনের নমুনা কিছু দেখিয়ে দিচ্ছি কেমন আমাদের সাজেশনটি, পরে আরও বিস্তারিত বলবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। হ্যাঁ, দেখেন এখানে প্রথমে রয়েছে খুব সুন্দরভাবে, তারপরে আমরা স্পেশাল 1 দিয়েছি, জিশান স্যার স্পেশাল 1 এমনভাবে সাজিয়েছি, মডেল টেস্ট অনুযায়ী সাজিয়েছি। আমাদের এগুলো পড়ে আপনি পড়লে যথেষ্ট, পড়ে যাবেন, আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। এমনভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সিরিয়াল মেনটেন করে, অর্থাৎ পরীক্ষায় প্রশ্ন প্যাটার্নটা যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের সাজেশনটা রচিত। এখানে রয়েছে 2 নাম্বার, স্পেশাল 2 নাম্বার, এমনভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেয়া হয়েছে। যেমন এখানে রয়েছে 3 নাম্বার, এখানে রয়েছে 4 নাম্বার, এখানে রয়েছে 5 নাম্বার। আমরা একটু পড়ে দেখাই যে প্রশ্নগুলো আমরা কেমন নিয়েছি, স্পষ্ট কিনা, একদম একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার আমাদের সাজেশনটি। আপনার ক্লিয়ার সম্পর্কে কিছু বলা লাগবে না। যেমন প্রথমে রয়েছে কি, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এখানে 4টা অপশন দেওয়া থাকবে, যে অপশনটা সঠিক ওটা ভরাট করলে কিন্তু আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। যেমন সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার, ভিটামিন কে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। তারপরে 2 নম্বরের প্রশ্নটি কী রয়েছে, ঢাকা কোন সভ্যতার আবিষ্কার? সঠিক উত্তর কিন্তু বুবেরীয়, বুবেরীয়। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারবার আসতেছে। আমি ইদানিং কয়েকটা পরীক্ষার প্রশ্ন দেখছি যে 3 থেকে 4টা পরীক্ষায় এই প্রশ্নটা বারবার আসে। আমাদের সাজেশনটি আশা করি প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। ঠিক আছে, আমি আবার যারা আমাদের সাজেশনটি শর্ট সময়ে পড়ে অতি দ্রুত কিভাবে পাশ করতে চাচ্ছেন, যদি সাজেশনটি নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আমি আবারও বলি, যারা পরীক্ষায় শুধু পাশ করতে চাচ্ছেন, আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ইনশাল্লাহ পাশ করবেন, করবেন, করবেন। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।